জাতীয় সড়কের ধারে শুকনো গাছ সম্পূর্ণরূপে কাটা হলো। পনেরো দিনের ব্যবধানে তিন দফায় হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচলগামী একাশি নম্বর জাতীয় সড়কের বড় বড় বহুদিনের জীর্ণ অবস্থায় থাকা শুকনো গাছগুলো কাটার কাজ আজকে সমাপ্ত হলো। জাতীয় সড়কের দুই ধারে দীর্ঘদিনের শুকনো গাছগুলির অবস্থা খুবই বিপজ্জনক ছিল, তাই চিন্তিত ছিল এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে পথ চলতি মানুষ। প্রাকৃতিক দুর্যোগে গাছে পড়ে যাওয়ার ফলে রাস্তায় দুর্ঘটনার কবলে পড়তে পারে অনেকেই। বিষয়টি নিয়ে সর্বপ্রথম সরব হতে দেখা যায় বিশিষ্ট সমাজসেবী তথা হরিশ্চন্দ্রপুর ব্লক ওয়ান বাই এ তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি রুহুল আমিনকে। এমনকি তিনি গাছগুলো কাটার জন্য চাঁচল মহকুমা শাসক থেকে শুরু করে বিভিন্ন সরকারি আধিকারিকদের কাছে জোরালো আবেদন রাখেন। তারপর থেকে বন বিভাগের পক্ষ থেকে গাছগুলো কেটে ফেলা হয়। পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্বপ্নদীপ আচার্য জানান, শেষ পর্যন্ত হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচলগামী রাস্তার দুই ধারে থাকা জাতীয় সড়কের শুকনো গাছগুলো সম্পূর্ণরূপে কাটার কাজ সমাপ্ত হলো। চাঁচল মহকুমা শাসকের পক্ষ থেকে জাতীয় সড়কের ধারে গাছগুলো কাটার জন্য বলা হয়েছিল। বিশিষ্ট সমাজসেবক তথা হরিশ্চন্দ্রপুর ব্লক এক ওয়ানের তৃণমূল কংগ্রেস সহ সভাপতি মোহাম্মদ রুহুল আমিন জানান, আমার আবেদনে সাড়া দিয়ে মহকুমা শাসক সৌভিক মুখার্জি দ্রুততার সাথে উদ্যোগ গ্রহণ করায় পনেরো দিনের ব্যবধানে তিন দফায় গাছগুলোকে সম্পূর্ণরূপে কেটে ফেলা হলো। তাই আমি মহকুমা শাসক সৌভিক মুখার্জিকেও ফরেস্ট রেঞ্জ অফিসার দুলাল সরকার এবং জাতীয় সড়কের পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্বপ্নদীপ আচার্য বাবুকে অশেষ ধন্যবাদ জানাই।
যে গাছগুলো অলরেডি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে জয়েন্ট ভিজিট করে পিডাব্লিউডির সঙ্গে যে ডিমার্কেশনগুলো হয়েছিল, যে কোন কোন গাছ মরা গাছ কাটতে হবে, সেইগুলো অলরেডি আজকে কুড়ি তারিখ আজকে সমস্তটাই কাটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এর পরবর্তীতে আশা করি মানুষের যে ক্ষয়ক্ষতি হওয়ার যে সম্ভাবনা সেটা আমরা অনেকটাই লাঘব করতে পারবো বা পেরেছি।
আপনার নাম?
আমার নাম Swapnadip Acharya, junior engineer, Chanchal N H sub division.
Chanchal থেকে হরিশ্চন্দ্রপুরগামী রাস্তার ধারে যে শুকনো গাছগুলো ছিল, সেই গাছগুলো কাটার জন্য আপনাকেই প্রথম সরব হতে দেখা গিয়েছিল।
এর কারণ কি?
দেখেন, জাতীয় সড়কের দুই ধারে দীর্ঘদিন ধরে বড় বড় গাছগুলো শুকনো অবস্থায় রয়েছে। গাছগুলো দীর্ঘদিন শুকনো অবস্থায় থাকার কারণে ডালগুলো দুর্বল হয়ে পড়েছিল এবং গাছের গোড়াটাও দুর্বল হয়ে পড়েছিল। যে কোনো মুহূর্তে প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, বৃষ্টি, গাছগুলো ভেঙে পড়ে রাস্তায় পথ চলতি মানুষের বড় ধরনের বিপদ ঘটার আশঙ্কা রয়েছিল। তাই আমি মহকুমা শাসক এসডিও সাহেবের কাছে আবেদন রেখেছিলাম দ্রুততার সহিত গাছগুলো কেটে ফেলার জন্য। উনি পিডাব্লিউডি একাশি নম্বর জাতীয় সড়কের ইঞ্জিনিয়ার এবং ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসারের সাথে যোগাযোগ করে গাছগুলো কাটার ব্যবস্থা করেছেন। কিন্তু গাছগুলো কাটতে অনেকটা সময় লেগে গেল। এর কারণ রয়েছে, বিদ্যুৎ বিভাগ টানা শাটডাউন পরিষেবা দিতে না পারার কারণে তিন দফায় গাছগুলোকে কাটা হলো। আজকে সম্পূর্ণরূপে গাছগুলো কাটা হলো। স্কুলের ছাত্রছাত্রী, তাদের অভিভাবক থেকে শুরু করে পথ চলতি মানুষ খুবই খুশি হয়েছে যে এখন নির্বিঘ্নে এই একাশি নম্বর জাতীয় সড়কের মধ্য দিয়ে মানুষ থেকে শুরু করে যানবাহন সকলে নিশ্চিন্তায় চলাফেরা করতে পারবে। এটা একটা ভালো কাজ হলো। তার জন্য আমি এসডিও সাহেব উনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং একাশি নম্বর জাতীয় সড়কের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার
শুভদীপ, স্বপ্নদীপ,
স্বপ্ন স্বপ্নদীপ আচার্য বাবুকেও ধন্যবাদ জানাচ্ছি। আর জানাচ্ছি ফরেস্ট অফিসারের রেঞ্জার অফিসারকে।
আপনার আবেদনে সাড়া দিয়ে যে দ্রুত গাছ কাটার ব্যবস্থা করলো, আপনার কেমন মনে হচ্ছে?
না না, সত্যি ভালো লাগছে। আমাদের বর্তমানে মহকুমা শাসক এত সুন্দর রেসপন্স উনি আমাকে দিয়েছেন এবং দ্রুততার সহিত উদ্যোগ নিয়েছেন গাছগুলো কাটার জন্য, এবং নিয়মিত তিনি আমার সঙ্গে যোগাযোগ রেখেছেন গাছগুলো সঠিক সময়ে কাটা হচ্ছে কি হচ্ছে না, কোথায় গাছ কাটতে গিয়ে আটকা পড়ে আছে। যেমন বিদ্যুতের সমস্যাটা যখন দেখা দিয়েছিল, এসডিও সাহেবকে আমি আবার জানালাম যে শাটডাউনের সমস্যার কারণে অনেক গাছগুলো, মানে বিশেষ করে বড় বড় গাছগুলোই কাটতে বাকি রয়েছে। উনি আবার বিদ্যুৎ বিভাগের সঙ্গে যোগাযোগ করে গাছগুলো কাটার একটা ব্যবস্থা করলেন। আজকে পুরো শাটডাউন রেখেই এগারো হাজার তেত্রিশ হাজারের লাইন যেহেতু এত বড় মানে পাওয়ারফুল বিদ্যুতের তার রয়েছে, এগুলোকে শাটডাউন ছাড়া কাটা মোটেই সম্ভব ছিল না। তাই বিদ্যুৎ বিভাগের অনুমতি নিয়ে অর্ডার পাস করিয়ে আজকে গাছগুলো কাটা হলো। গাছগুলো কাটার ফলে খুবই ভালো লাগছে যে এসডিও সাহেব এবং পিডাব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং ফরেস্ট রেঞ্জ অফিসারের যে এই দ্রুত উদ্যোগ নেওয়ার ফলে যে গাছগুলো কাটা গেল, তার জন্য আমি ওনাদের সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
গাছ কি আর শুকনো গাছ আর রয়েছে?
না, আর তো কোনো শুকনো গাছ নেই, সবগুলো গাছ কেটে ফেলা হলো।
সবগুলো কেটে ফেলা হয়েছে।
তবে কিছু কিছু মানুষের বাড়ির কাছে, হ্যাঁ কিছু কিছু মানুষের বাড়ির কাছে গাছ রয়েছে, তো সেই গাছগুলো মানে যেহেতু জীবিত গাছ আছে, তো অনেকটা গাছগুলো হেলে গেছে। তো আমি ফরেস্ট রেঞ্জার অফিসারের কাছে আবেদন রাখবো, সেই গাছের ডালগুলো যদি কেটে একটু যদি হালকা করে দেওয়া যায় তাহলে গাছগুলো হেলে পড়ার সম্ভাবনা আর থাকবে না।
আপনার নাম, পরিচয়?
আমি মোহাম্মদ রুহুল আমিন, হরিশ্চন্দ্রপুর ব্লক এক, তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।